আসসালামু আলাইকুম। কারিগরি শিক্ষাঙ্গনের মানিকগঞ্জ জেলার শ্রেষ্ঠ প্রতিষ্ঠান এনপিআইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা সবসময় বলে থাকি একটাই লক্ষ্য, হতে হবে দক্ষ। কারিগরি শিক্ষা নিলে দেশ বিদেশে কর্ম মিলে। এরই ফলশ্রুতিতে আর এর ফলস্বরূপ আমাদের শিক্ষার্থীরা আমাদের সামনে উপস্থিত আছে। তারা এনপিআই থেকে কারিগরি শিক্ষা গ্রহণ করে আজকে কর্মজীবনে প্রতিষ্ঠিত হয়েছে। তাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমার সামনে আছে, তোমার নাম কি?
আসসালামু আলাইকুম, আমার নাম সানজিদা খান মিম।
আহসান মিম। ও কম্পিউটার ডিপার্টমেন্ট থেকে পাশ করে আজকে ইন্টার্নিট থেকেই সে কর্মজীবনে প্রবেশ করেছে। কারিগরি শিক্ষা। আরেকজন আছে আমাদের, তোমার নাম কি?
জি সোহাগ।
বাড়ি কোথায়?
ঝিটকা।
ঝিটকা। তোমার বাড়ি?
আমার বাসা নবীন সিনেমা হলের পিছনে, বাস স্ট্যান্ড, মানিকগঞ্জ।
সদর মানিকগঞ্জ। হ্যাঁ, আর ঝিটকা হরিরামপুর মানিকগঞ্জ।
জি।
আমাদের দুইজন শিক্ষার্থী ইন্টার্নিতে গিয়ে তাদের কর্মজীবনে প্রবেশ করেছে। আমি তাদেরকে বলবো, এনপিআইতে পড়াশোনা আমাদের মেয়েদের জন্য শতভাগ টিউশন ফি মুক্ত করে আমরা পড়াশোনা করাই এবং অন্যান্য শিক্ষার্থীদের আমরা সেবার জন্য ছাড় দিয়ে থাকি। আমি তার অনুভূতি শুনবো যে এনবিআইতে পড়াশোনা করে দক্ষতা অর্জন করে কারিগরি শিক্ষার মাধ্যমে এই যে এত দ্রুত চাকরি পাওয়া, এ বিষয়ে তোমার অভিমত কি?
প্রথমেই বলবো আলহামদুলিল্লাহ, কারণ স্যার আমরা যদি জেনারেলে পড়তে যাই সেক্ষেত্রে দেখা যাচ্ছে স্যার অনার্স পাশ করে অনেকে মাস্টার্স করার পরে এত দ্রুত চাকরি পায় না স্যার।
আলহামদুলিল্লাহ,
এনপিআইতে পড়াশোনা করে আলহামদুলিল্লাহ ইন্টার্নি থাকা অবস্থায়, মানে আমাদের রেজাল্টও আউট হয়নি তখন, আমরা তখন অষ্টম সেমিস্টারে মানে পড়াশোনা করছিলাম, তো এত দ্রুত চাকরি হয়ে গেছে আলহামদুলিল্লাহ স্যার, এটা ভাষায় প্রকাশ করার মতো নয়।
আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি স্যার, অবশ্যই কারিগরি শিক্ষা গ্রহণ করতে হবে যদি দ্রুত চাকরি পেতে চান এবং বেকারত্ব দূর করতে চান, অবশ্যই আপনারা কারিগরি শিক্ষা গ্রহণ করুন।
তাহলে কারিগরি শিক্ষা,
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। সোহাগ, তোমার অভিমত কি? যে তুমি তো এই অল্প বয়সে এসএসসি পাশ করার পরে ডিপ্লোমা শেষ করেই চাকরিতে চলে গেলা, তোমার অভিমত কি কারিগরি শিক্ষা?
জি স্যার, আলহামদুলিল্লাহ স্যার। আসলে আপনি স্যার সবসময় বলে থাকেন যেটা, যে কারিগরি শিক্ষা নিলে দেশ বিদেশে কর্ম মিলে, তো এইটারই আসলে মানে ফলস, ওইটারই আর কি, এটাই আর কি, ওইটার মানে রেজাল্ট আমরা মানে পাইছি।
জি জি, ধন্যবাদ।
তো স্যার আলহামদুলিল্লাহ স্যার, আর কিছু বলার নেই স্যার।
যাক যাক, তো এখন তোমাদের যারা এলাকার লোক বা আমাদের সাধারণ মানুষের প্রতি আহ্বান কি? আমাদের দুজনে মিলেই বলতে পারো যে এরা কি কারিগরি শিক্ষা গ্রহণ করবে, সেক্ষেত্রে আমাদের কি আহ্বান তাদের প্রতি?
স্যার অবশ্যই স্যার, মানে কারিগরি শিক্ষা ছাড়া তো আর কোনো বিকল্প নাই এত তাড়াতাড়ি চাকরি পাওয়ার।
হুম হুম
তো মানে পরিবারকেও সাপোর্ট দিতে হবে আমাদের। তো এত তাড়াতাড়ি সেটা করতে পেরে সত্যি খুব ভালো লাগছে।
দেশকে উন্নত করতে হলে, স্মার্ট বাংলাদেশ করতে হলে আমাদের, বিশেষ করে এরা দুইজনই কম্পিউটার ডিপার্টমেন্টের ঢাকার একটি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে তারা চাকরি করে, উইন্ড স্ট্রিম কোম্পানি, এই মাল্টি ন্যাশনাল, সেটি ঢাকাতে আছে।
আর
তাদের শুভকামনা, তাদের পরিবারের প্রতি আমাদের অনেক শুভকামনা। এদের মাধ্যমে আপনাদের প্রতি আমরা আহ্বান জানাই, আসুন কারিগরি শিক্ষায় শিক্ষিত হয়ে দক্ষ প্রকৌশলী হয়ে দেশের সেবায় নিজেকে নিয়োজিত করি, সচ্ছল পরিবার সৃষ্টি করি এবং উন্নত সমৃদ্ধ বাংলাদেশ গড়ায় আমরা ভূমিকা রাখি। এজন্য আসুন, এখনও যাদের বিশেষ করে এসএসসি রেজাল্ট হতে যাচ্ছে, এসএসসি রেজাল্ট পরবর্তী আমাদের শিক্ষার্থীরা যারা আছে তাদেরকে বলবো, আর বেকারত্বের দিকে না গিয়ে কারিগরি শিক্ষায় এনপিআইতে ভর্তি হয়ে দক্ষতা অর্জন করে নিজ নিজ কর্মসংস্থানে আমাদের অভিভাবকদের প্রতি আহ্বান, আপনার সন্তানকে পাঠান। আমাদের পক্ষ থেকে সাধ্যমতো আমরা চেষ্টা করব আপনার সন্তান আর আমাদের সেই দক্ষ প্রকৌশলী তৈরি করার ভূমিকা আমাদের। তোমাদের প্রতি অনেক ধন্যবাদ, অনেক আজকে আসার জন্য তোমাদেরকে আমাদের এনপির পক্ষ থেকে ফুল দিয়ে অভিনন্দন।
ধন্যবাদ স্যার আপনাকে।
ধন্যবাদ।
ধন্যবাদ।